কি ভালো আমার লাগলো আদি এই বেলায় কেমন করে বলি কি নির্মল নীল আকাশ কি অসচ্ছ সুন্দর যেন ঘুনির কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে চারিদিকে সবুজ পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশায় ধোঁয়াটে মাঝখানে চিল্কা উঠছে ছিলকিয়ে তুমি কাছে এলে একটু বসলে তারপর গেলে ওদিকে স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে তাই দেখতে গাড়ি চলে গেল কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা তাকানো যায় না গরুগুলো এক মনে খাস ছিঁড়ছে কি শান্ত তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে সে আমরা পাবো যা এতদিন পাইনি রূপলে জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে এইখানে জ্বলে উঠবে অপরূপ ইন্দ্রধনু তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে কখনো কি কাল চিলকায় নৌকায় যেতে যেতে আমরা দেখেছিলেন দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে কি দুঃসাহস তুমি হেসেছিলে আর আমার কি ভালো লেগেছিল তোমার সে উজ্জ্বল অপরূপ মুখ দেখো দেখো কেমন নেই আকাশ আর তোমার চোখে তোচ্ছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম খ্যাম করে বলি